আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলার জন্য আপনাদের সম্মুখে হাজির হলাম। দয়া করে কথাগুলি শুনবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে জানার বোঝার সুযোগ করে দিবেন। বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামে কিছু লোক সন্ত্রাসী হয়ে গেছে। তারা বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা বলছে এবং তারা পার্শ্ববর্তী কোনো রাষ্ট্র থেকে অস্ত্র সহযোগিতা পেয়ে আমাদের বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। আমাদের দেশে কিছু কথা আছে যেগুলি মানুষকে বিভাজন তৈরি করে। সংখ্যালঘু, আদিবাসী, পাহাড়ি লোক, এই কথাগুলি কিন্তু মোটেই ঠিক না। বাংলাদেশে যারা বসবাস করে সবাই তারা বাংলাদেশি, বিভিন্ন ভাষায় কথা বলতে পারে, কিন্তু তার নাগরিকত্ব বাংলাদেশের। প্রতিটি পাহাড়ির ভোট আছে, তারা ভোট অধিকার প্রয়োগ করে, তাদের আইডি কার্ড আছে, সব কিছু আছে। তাহলে তারা কেন আদিবাসী হবে, তারা কেন সংখ্যালঘু হবে? এই কথাটা আমাদের ভুলে যেতে হবে। আমি পাহাড়ি ভাইদেরকে অনুরোধ করব, অযথা বিশৃঙ্খলা সৃষ্টি করে মানুষ এর সাথে মানুষের মারামারি বাঁধিয়ে দিয়ে নিজেদের ক্ষতি করবেন না। ব্রিটিশ আমল থেকে বাংলাদেশের সীমানা নির্ধারিত হয়েছে, ভারতের সীমানা নির্ধারিত হয়েছে, নেপালের সীমানা নির্ধারিত হয়েছে, বার্মার সীমানা নির্ধারিত হয়েছে। কাজে এখন যদি আপনারা এসব আজে বাজে কথা বলেন, তাহলে তো আপনাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য তো লোকজন উঠে পড়ে লাগবে। মনে রাখবেন, নিজকে আপনারা বলুন, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা সবার সাথে মিলেমিশে থাকব, একসাথে কাজ করব, একসাথে সব কিছু করব, আমরা এদেশের নাগরিক। ভাষা আলাদা হতে পারে, সংস্কৃতি আলাদা হতে পারে, কিন্তু বাংলাদেশের নাগরিক, এটাই সবচেয়ে বড় কথা। তাই পাহাড়ি ভাইদেরকে বলবো, আপনারা যারা মানুষের কুমন্ত্রণা শুনে হাতে অস্ত্র তুলে নিয়েছেন, বাংলাদেশের সেনাবাহিনীর সাথে মোকাবেলা করার চেষ্টা করছেন, এটা আপনাদের ভুল ধারণা। কারণ আপনারা কখনও বাংলাদেশ সেনাবাহিনীর সাথে পারবেন না, পারার কথাও না। এবং আপনাদের মুষ্টিমেয় কিছু লোকের জন্য পাহাড়ে যারা শান্তিপূর্ণভাবে বাস করতে চায় তাদের শান্তি নষ্ট করবেন না। আসুন সবাই অস্ত্র পরিহার করি, সবাই মিলে আমরা বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলি। ধন্যবাদ।